নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ময়দার ভিতরে ফেলে দিন মুসুর ডাল আর বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের একটি লোভনীয় রেসিপি। হ্যাঁ বন্ধুরা, ময়দা আর মুসুর ডাল দিয়ে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যেটা দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন। আর এই রেসিপিটি কিন্তু আপনারা সকালে জলখাবারে কিংবা রাতে ডিনারেও খেতে পারেন, খেতে অসম্ভব সুন্দর লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির জন্য নিয়েছি এখানে একশো গ্রাম মসুর ডাল। মুসুর ডালটাকে আমি প্রথমেই খুব ভালো করে ধুয়ে নেব। এখানে মুসুর ডালটাকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, এইভাবে একটু জাস্ট একবার দুইবার ধুয়ে নিলেই হয়ে যাবে। এবার মুসুর ডালটাকে ধুয়ে আমি একটি কড়ার ভিতরে বসিয়ে দেব। আর ডালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। তবে খেয়াল রাখবেন জলের পরিমাণটা যেন খুব বেশি না হয়ে যায়। জলটা ঠিক এমনই বুঝে দিতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর জলটা না থাকে। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার মিনিটের মতো এইভাবে রেখে ডালটাকে সেদ্ধ করে নেব। ফিরে এলাম চার মিনিট বাদে, ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে আর ডালে কিন্তু খুব বেশি একটা জলও নেই। আর ঠিক এই পর্যায়ে আমি এই ডালের ভিতর দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টেবিল চামচ জোয়ান। জোয়ানটাকে হাতে এইভাবে একটু ঘষে দেবো, এতে করে জোয়ানের ফ্লেভারটা খুব ভালো আসবে। আর তাছাড়া কিন্তু জোয়ানটা হজমে খুবই সাহায্য করে। তারপরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করবো যেগুলো সাধারণত আমাদের ঘরেই থাকে। প্রথমেই দিয়ে দেবো হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত উপকরণগুলো ডালের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি সেদ্ধ করে নেওয়া ডালটাকে এইভাবেই গ্যাসের পরে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে এক মিনিটের মতো, যাতে করে ডালের ভিতরে যতটুকু জলীয় ভাব আছে সেটাও খুব ভালোভাবে টেনে যাবে। এবার আমি আপনাদের এক মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ডালের ভিতরে যতটা জল ছিল জলটা কিন্তু একেবারে মরে গেছে, হালকা একটু ভেজা ভেজা ভাব আছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ চিনি। তবে এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা অপছন্দ করলে নাও দিতে পারেন। আর আমি এখানে আজকে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহারটাও করতে পারেন। আর সেই সঙ্গে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। এবার চিনি আর ধনেপাতা কুচিটাও ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। ধনেপাতা কুচিটাও ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এইভাবে ডালটাকে রেখে দেবো মিনিট তিন চারেকের মতো। এইভাবে একটু রেখে দিলে ডালটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে যাবে। ফিরে আসছি বন্ধুরা তিন থেকে চার মিনিট বাদে।
ফিরে এলাম আবারও তিন থেকে চার মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু আরেকটু শুকিয়ে গেছে আর ডালটা মোটামুটি বেশ ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এই ডালটা কিন্তু আবার খুব বেশি গরম থাকা অবস্থায় এর ভিতরে ময়দাটা মেশাতে যাবে না, তাহলে কিন্তু ময়দাটা আবার সেদ্ধ হয়ে যাবে। আর এবার আমি এই ডালের ভিতরে অ্যাড করব দুশো গ্রাম ময়দা। ময়দাটাকে আমি আগেই ভালো করে চেলে নিয়েছি। আর খেয়াল রাখবেন, একশো গ্রাম মুসুর ডালের জন্য দুশো গ্রাম ময়দাই কিন্তু ঠিক আছে। এবার শুরুতেই আমি জলের ব্যবহারটা করছি না, আগে ডালের সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন হয় পরে জলটা দিয়ে মেখে নেব। ডালের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমার কিন্তু একটু জলের ব্যবহার করতে হবে, তাই এইভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি একটি মসৃণ ডো তৈরি করে নেব। ময়দাটাকে আমি খুবই মসৃণ করে মেখে নিয়েছি, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এবার আমি ময়দা মেখে রাখা ডোয়ের উপর থেকে আবার একটু সাদা তেল এইভাবে মাখিয়ে নেব। মাখিয়ে আরেকবার একটু মেখে নেব। তেলটাকেও খুব ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি ডো থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। আমরা সাধারণত পরোটা বানানোর জন্য যেরকম লেচিটা কেটে থাকি সেরকম করেই লেচিটা একটু বড় করে কেটে নিতে হবে। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুসুর ডালের পরোটা। কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই পরোটাটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এইভাবে কিন্তু আপনারা রুটিটাও তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে লেচিটা একটু ছোট করে কেটে নেবেন। জলখাবারে কিংবা ডিনারে যদি একঘেয়েমি রুটি খেয়ে বিরক্ত হয়ে যান, তাহলে কিন্তু এইভাবে খুবই ঝটপট এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখতে পারেন। খুবই স্বাস্থ্যসম্মত একটি রেসিপি, আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। এবার আমি লেচিগুলোকে হাতের সাহায্যে এইভাবে একটু গোল করে নেব। এভাবে একটু গোল করে নিলে বেলে নিতে খুবই সুবিধা হয়। এবার আমি একটা একটা করে লেচিগুলোকে সব বেলে নেবো। আর সেই জন্য কিচেন টেবিলটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এই লেচির উপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে আমি লেচিটাকে খুব সুন্দর করে বেলে নেব। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে সাদা তেল দিয়েও লেচিটাকে বেলে নিতে পারেন। এই যে বন্ধুরা, আমি একটা লেচি বেলে নিয়েছি। আর মোটাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই কিন্তু একটু মোটা রেখে বেলে নিতে হবে। আর এবার পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের পরে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে একটা পরোটা আমি প্যানের ভিতরে দিয়ে দেবো। প্রথম পর্যায়ে কিন্তু কোনো রকমের কোনো তেল ব্যবহার করা যাবে না। এপিট ওপিট করে জাস্ট কয়েকবার একটু উল্টে পাল্টে নিতে হবে।
এপিট ওপিট করে কয়েকবার সেঁকে নেওয়ার পরে যখনই দেখবেন যে উপর থেকে এরকম হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখুন হালকা কিন্তু একটু ফুলতেও শুরু করে দিয়েছে, তখনই ঠিক এই পর্যায়ে এর উপর থেকে ছড়িয়ে দিতে হবে সামান্য একটু সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘিটাও ছড়িয়ে দিতে পারেন। তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বন্ধুরা কত সুন্দর একেবারে পরোটাটা ফুলে গেছে। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পরোটাটা কত সুন্দর ফুলে একেবারে বলের মতো হয়ে গেছে। খুবই লোভনীয় স্বাদের কিন্তু তৈরি হয় বন্ধুরা এই পরোটাটা। যে পদ্ধতিতে আমি আজকে আপনাদের এই পরোটা বানানোটা দেখিয়ে দিলাম, একই রকম পদ্ধতি ফলো করবেন, তাহলে আপনাদেরও কিন্তু পরোটাটা একই রকম ভাবে একেবারে ফুলে বলের মতো হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার একটি পরোটা ভাজা হয়ে গেছে, গরম তেল থেকে তুলে নেব। একই রকম ভাবে আরো একটি পরোটা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা প্রত্যেকবারই কিন্তু পরোটাগুলো ভাজার সময় প্যানটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। একই রকম ভাবে উল্টে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা আবার একটু হালকা ফুলে উঠতে শুরু করেছে। আর ঠিক এই পর্যায়ে একই রকম ভাবে আবারও সাদা তেল ছড়িয়ে দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা এই পরোটাটাও কত সুন্দর ফুলে গেছে, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর একই রকম ভাবে কিন্তু প্রত্যেকটা পরোটাই ফুলে একেবারে বলের মতো হয়ে যাবে। এই যে বন্ধুরা আমার আরো একটি পরোটা ভাজা হয়ে গেল। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব বেশি হলে তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু ভাজা হয়ে যায়। আর এইভাবেই আমি সবকটি পরোটা ভেজে নেব। একে একে সবগুলো পরোটা আমি ভেজে নিয়েছি। আর এই পরোটাগুলো বন্ধুরা খেতে এতটাই সুস্বাদু হয়, এর সঙ্গে কিন্তু আলাদা করে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তবুও আপনারা একটু কুচো আলুর তরকারি কিংবা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন। এই যে দেখুন বন্ধুরা পরোটাগুলো কতটা সফট হয়েছে। এই যে দেখুন প্রত্যেকটা পরোটাই কিন্তু একেবারে একই রকম ভাবে নরম হয়েছে। এই যে দেখুন একেবারে হাতের মুঠোতেই চলে আসছে। আর ভিতরটা দেখুন একবার, গরম গরম এরকম পরোটা পেলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সকালে কিংবা রাতের ডিনারে অবশ্যই কিন্তু আপনারা এটা খেতে পারেন। তাহলে আশা করছি বন্ধুরা মুসুর ডাল আর ময়দা দিয়ে ঝটপট এই রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।